আসসালামু আলাইকুম, আমি আছি এখন মিনায়। আমি দেখাচ্ছিলাম মিনার তাঁবু।
হ্যাঁ হ্যাঁ, ছোট মিনার, হ্যাঁ।
ছোট্ট মিনার, অর্থাৎ এটা অবশ্য না, এরপরে দেখবেন যে ইব্রাহিম আলাইহিস সালাম যেখানে হযরত ইসমাঈল আলাইহিস সালামকে কুরবানি করতে নিয়ে গেছিল, জবাই করতে নিয়ে গেছিল, যেখানে শয়তান ধোঁকা দিতে গিয়েছিল, ওটারও সামনে ওই ওই জাতীয় ছোট্ট একটা মিনার আছে পাহাড়ের উপরে স্মৃতিস্বরূপ, ওখানে হযরত ইসমাঈল আলাইহিস সালামকে জবাই করতে নিয়ে গেছিলেন।
আমরা মিনা অতিক্রম করছি। আমরা একটি আন্ডারপাসের যাচ্ছি। সামনে অনেক তাঁবু, লক্ষ লক্ষ তাঁবু।
এইভাবে, হ্যাঁ।
এখানে হাজী সাহেবরা এসে মিনায় অবস্থান করেন।
মিনা এলাকা দিয়ে আমরা যাচ্ছি এখনো, ডাইনে বামে এখনো আরো তাঁবু আছে সামনে।
এখনো আমরা এখনো যে বাম সাইডে তাঁবু, ডান সাইডে তাঁবু, এগুলো সব এসি যুক্ত তাঁবু।
নুরায়ণ, হ্যাঁ।
কত সুন্দর স্থাপনা নির্মাণ করা হয়েছে এখানে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ
আসলে এখানে এসে জীবন ধন্য হয়ে গেল আমার। এত বিশাল সুন্দর স্থাপনা, সুবহানাল্লাহ, কত সুন্দর ব্যবস্থাপনা, এসি যুক্ত তাঁবু, কত শত শত হাজার
হ্যাঁ, বার ইসমাইল।
এই যে আমরা বাম দিকে তাকাই, ইসমাঈল আলাইহিস সালামকে যেখানে জবাই করতে নিয়েছিল একটু আগে যেটা বললাম, ওই যে বাম দিকে দেখেন চূড়ার উপরে ছোট্ট একটা মিনারের উপরে, হ্যাঁ ছোট্ট একটা মিনারের মতো দেখেন,
হাজার। ছোট্ট একটা মিনার দেখা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ওখানে হযরত ইসমাঈল আলাইহিস সালামকে জবাই করতে নিয়েছিলেন।
যাচ্ছে বন্ধুরা, একটু জুম করে দেখাই। এই জুম করে দেখাচ্ছে ছোট্ট ওই জায়গাটায়, সেখানে ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে যাওয়া হয়েছিল জবাই করার জন্য। আল্লাহ পরে একটি উট পাঠিয়ে দিয়েছিলেন,
দুম্বা দুম্বা
দুম্বা।
দুম্বা পাঠিয়ে দিয়েছিলেন। দুম্বা কোরবানি হয়ে গেল। তারপর থেকে কোরবানির বিধান চলে আসলো।
Domba.
দুম্বা পাঠিয়েছিলেন,
Domba Indonesia, domba. Ba, ada domba.
<laughs>
Ismail kira lain kayak domba.
জান্নাতি দুম্বা, জান্নাতি।
জান্নাতি দুম্বা পাঠিয়ে দিয়েছিলেন। এগুলো হচ্ছে মিনার তাঁবু, উপরে ফ্লাইওভার।
আপনার
সেই ইসমাইল আলাইহিস সালামের স্মৃতি বিজড়িত স্থান, এখানে থেকে কোরবানির বিধান শুরু হয়েছিল।
টাকা লাগে আপনার।
ইব্রাহিম আলাইহিস সালাম তার শিশু পুত্রকে এখানে নিয়ে এসেছিলেন কোরবানি করার জন্য। আল্লাহ বেহেশত থেকে দুম্বা পাঠিয়ে দিয়েছিলেন। দুম্বা কোরবানি হয়ে গেল। ইসমাইল আলাইহিস সালাম তিনি বেঁচে গেলেন। তিনি পরীক্ষায় ইব্রাহিম এবং ইসমাইল আলাইহিস সালাম বিজয়ী হলেন।
ওয়াদি মিনা আল জামারাত।
কত বিশাল পাহাড়, ওয়াদি মিনা জামারাত।
ইনশাআল্লাহ।
কত সুন্দর স্থাপনা চারিদিকে। ও আল্লাহ।
الجمرات الدور الرابع، চতুর্থ জামারা।
আমরা যাচ্ছি এখন জামারাতে, যেখানে শয়তানকে পাথর মারা হয়। কত সুন্দর তাঁবু এখনো আছে।
আমরা যেখানে শয়তানকে পাথর মারতে যাই, তিনটা পিলার আছে এখানে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, এই তিনটাকে জামারাত বলা হয়।
Okay friends, thanks for watching my page. আমার পেজটি অবশ্যই ফলো দিবে এবং
এই তিনটা জামারাতেই পাথর মারতে হয়। এই যে আপনারা সাইনবোর্ডেও দেখতে পাচ্ছেন তিনটা পিলারের মতো, সামনে তিনটা জামারাত আছে এরকম।
সাবস্ক্রাইব করবে বন্ধুরা আমার পেজটিকে।
এই তিন জায়গায় হাদিস।
Okay friends, thanks for watching my page.